প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগুর একশো নব্বই পৃষ্ঠার অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। গসাগু নির্ণয়, গসাগু এবং লসাগু অঙ্ক আছে এখানে। গসাগু মানে আমরা সহজ ভাষায় মনে রাখবো, গসাগু মানে হচ্ছে যেগুলো কমন থাকবে এগুলো যাবে, আর লসাগু মানে হচ্ছে কমন আনকমন সব, কমন আনকমন সব। এবং এগুলো চিত্রের সাহায্যে মানে বৃত্তে বৃত্ত এক উৎপাদকগুলোকে উপস্থাপন করতে হবে। তাহলে আমরা প্রথমে এক নম্বর অঙ্কের একটা সমাধান করি। এক নম্বর অঙ্কটা ডাইপোল হচ্ছে A square B square C square comma six A B square C square. তাহলে প্রথমে আমরা এর মধ্যে থেকে মৌলিক উৎপাদকগুলো খুঁজে বের করব। কিভাবে খুঁজে বের করব? প্রথমে আগে আমরা লিখব হচ্ছে A square B square C square মানে A into A into B into B into C into C, অর্থাৎ এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, সি এবং সি গুণ করলে হচ্ছে C square. R six A B square C square এটাকে যদি আমরা ভেঙে ভাঙি ভেঙে এভাবে লিখতে পারি, ছয়কে ভাঙা যায় তিন দুগুণে ছয়, এ আছে একটা, বি স্কোয়ার মানে বি ইন্টু বি, আর সি স্কোয়ার মানে হচ্ছে সি ইন্টু সি। এবার আমরা এখানে দেখব যে উভয়ের মধ্যে কি মিল আছে। এখানেও আছে এ, এখানেও আছে এ, এখানে আছে বি, এখানে আছে বি, আবার এখানে আছে বি, এখানে আছে বি, এখানে আছে সি, এখানে আছে সি, এখানে আছে সি, এখানে আছে সি, মানে যা দুইটা উভয়ের মধ্যে মিল আছে। তো উভয়ের মধ্যে মিল আছে কি কি আছে? যে এ বি বি এবং কি সি সি। এবার দুটি বৃত্ত আমরা উৎপাদক উপস্থাপন করব। লিখব দুটি বৃত্তে দুটি বৃত্তে উৎপাদকগুলো উপস্থাপন করি, উৎপাদকগুলো উপস্থাপন করি। যদি উপস্থাপন করি তাহলে কি দাঁড়ায়, আমরা দুইটা বৃত্ত আগে আঁকবো। দুইটা বৃত্ত আঁকার জন্য আমরা প্রথমে একটা মাপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি এখানে দুইটা বৃত্ত আগে আঁকলাম, একটা বৃত্ত হচ্ছে প্রথম রাশির জন্য, একটা বৃত্ত হচ্ছে দ্বিতীয় রাশির জন্য। তাহলে আমরা দেখবো আগে মিল আছে কি কি, যেগুলো মিল আছে এগুলো আমরা আগে ভিতরে লিখে ফেলবো। তাহলে মিল আছে এ, মিল আছে হচ্ছে বি ইন্টু বি, মিল আছে হচ্ছে সি ইন্টু সি। এবার দেখব প্রথম, প্রথমটার মধ্যে কি ছিল হচ্ছে A square B square C square, এটার মধ্যে হচ্ছে A square B square C square. A square B square C স্কোয়ারের মধ্যে আমরা কি লেখা আছে, এই বৃত্তটার মধ্যে কি লেখা আছে, এ লেখা আছে, বি স্কোয়ার লেখা আছে, সি স্কোয়ার লেখা আছে। তাহলে লেখা না, একটা হচ্ছে একটা এ কম, একটা এ এই বৃত্তটার মধ্যে আমরা দিয়ে দিলাম। এখন কিন্তু এই বৃত্তটার মধ্যে টোটালটাই আছে, এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে। আর এখানে ছিল হচ্ছে six A B square C square. এই যে এই বৃত্তের মধ্যে এখানে এ আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, তাহলে নাইটা নাই কি শুধু সিক্স, তাহলে আমরা এখানে একটা সিক্স লিখে দেব, ঠিক আছে। তাহলে বৃত্তের সাধারণ উৎপাদকগুলো যদি আমরা বের করি, আমরা একটা তীর চিহ্ন দিয়ে এখানে লিখতে পারি যে বৃত্তের সাধারণ উৎপাদক, বৃত্তের সাধারণ উৎপাদকগুলো কি কি, A B square C square, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে কি আমার নির্ণেয় গসাগু হচ্ছে S A B square C square, ঠিক আছে। আমরা চিত্র এঁকে বুঝিয়ে দিলাম, আশা করি এক নম্বরটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে দুই নম্বরে, দুই নম্বর হচ্ছে দুই নম্বরটা একটা বলে দিচ্ছি হচ্ছে ten A B square X square এবং fifteen A square B Y square. তাহলে আমরা প্রথমে আগে দুটো উৎপাদক লিখব, লিখার পরে ten A B square X স্কোয়ারটাকে আমরা ভাঙবো। আমরা জানি পাঁচ দুগুণে দশ, পরে হচ্ছে A into B into B into X into X, আবার আছে হচ্ছে fifteen A square B Y square. তাহলে ফিফটিন মানে হচ্ছে তিন পাঁচা পনেরো, এ স্কোয়ার মানে হচ্ছে এ দুইটা, এ ইন্টু এ, আর বি আছে একটা, ওয়াই আছে হচ্ছে দুইটা। দুইটার মধ্যে কমন কি আছে, এখানে আছে ফাইভ, এখানে আছে ফাইভ, এখানে আছে, এখানে আছে এ, এখানে আছে বি, এখানে আছে বি, আর কিন্তু কোনো কিছু কমন নাই। অর্থাৎ ফাইভ এ বি এই দুটো হচ্ছে কি যে সাধারণ উৎপাদক। তাহলে এবার আমরা আবার কি করব, দুটি বৃত্তে উৎপাদকগুলো উপস্থাপন করব। তা আবার দুটি বৃত্তে যদি বৃত্তটাকে উপস্থাপন করি, আবার আমরা দুইটা বৃত্ত আঁকতে হবে। বৃত্তে যদি উপস্থাপন করে দিই তাহলে প্রথমে আগে যা মিল আছে তার আগে ভিতরে লিখে ফেলবো। মিল আছে হচ্ছে ফাইভ এ বি, এখন দেখবো এখানে আছে হচ্ছে ten A square B square X square, এর মধ্যে আমরা লিখছি হচ্ছে ফাইভ এ বি, ঠিক আছে। তাহলে আর বাকি থাকলো কি, বাকি থাকলো হচ্ছে টু, যেগুলো বাকি থাকলো এগুলো এখানে লিখবো, টু থাকবে, আর একটা বি থাকবে, আর দুইটা এক্স থাকবে। তাহলে এই সবগুলো যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে ten square B square X square. Same একইভাবে এখানে আছে হচ্ছে fifteen A square B Y square, তো এখানে আছে শুধু ফাইভ, তাহলে বাকি থাকলো কি থ্রি, এখানে থাকলো হচ্ছে এ, এখানে থাকলো হচ্ছে ওয়াই, এখানে থাকলো হচ্ছে ওয়াই। মানে সবগুলো যদি আমরা একত্রে গুণ করে ফেলি তাহলে কত হবে fifteen A square B Y. তার মানে এটা হচ্ছে কি বৃত্তের সাধারণ উৎপাদক, আমরা লিখতে পারি বৃত্তের সাধারণ উৎপাদক হচ্ছে ফাইভ এ বি, সুতরাং নির্ণয় গসাগু হচ্ছে ফাইভ এ বি, সুতরাং নির্ণয় গসাগু ফাইভ এ বি। ঠিক আছে, তো আশা করি দুই নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাব হচ্ছে তিন নম্বরে। তিন নম্বর অঙ্কে কি বলা আছে? তিন নম্বর অঙ্কে বলা আছে হচ্ছে, আমরা তিন নম্বর অঙ্কটাকে এটা একটা এখানে লিখে নিই। তিন নম্বরটায় বলা আছে হচ্ছে A square X square comma six A X Y square comma nine A Y square. এখানে হচ্ছে তিনটা পদ দেওয়া, তাহলে তিনটা পদকে আমরা প্রথমে ভেঙে নিই। এ স্কোয়ার এক্স স্কোয়ারকে ভেঙে নিতে পারি A into A into X into X, R six A X Y square এটাকে ভেঙে লিখতে পারি তিন দুগুণে ছয় ইন্টু এ ইন্টু হচ্ছে এক্স ইন্টু হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই, আর নাইন এ ওয়াই স্কোয়ার এটাকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি তিন ত্রিকে নয় আর হচ্ছে এ ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই। এখন দেখবো এই সবগুলোর মধ্যে মিল আছে কি। এখানে আমরা যদি দেখি সবগুলোর মধ্যে মিল আছে, থ্রি সবগুলোর মধ্যে নাই, এ সবগুলোর মধ্যে আছে কিন্তু একটা করে, এই যে এখানে এ, এই যে এখানে এ, এই যে এখানে এ। আবার আমরা যদি খেয়াল করি যে এ ব্যতীত এখানে কিন্তু আর কোনো কিছুই কমন নাই, এ তিনটার মধ্যে আছে। এখন কিন্তু আমাকে কি করতে হবে, তিনটি বৃত্তের উৎপাদকগুলো উপস্থাপন করতে হবে। তাহলে আমরা লিখতে পারি তিনটি বৃত্তে উৎপাদক উপস্থাপন, তিনটি বৃত্তে উৎপাদক উপস্থাপন। এখন আমাকে বৃত্ত আঁকতে হচ্ছে টোটাল তিনটা। তিনটা বৃত্ত আঁকতে গেলে আমরা বৃত্তের মাপটা একটু ছোট করে নিলাম, তিনটা বৃত্ত আঁকবো। আঁকলাম একটা বৃত্ত, আঁকলাম হচ্ছে দুইটা বৃত্ত, এইখানে হচ্ছে তিনটা বৃত্ত।
এখন এই তিনটা বৃত্তের মাঝে যেটা একদম সর্বমাঝে যে এই, এটা হচ্ছে এই অংশটা, কারণ এই অংশটার মধ্যে এই বৃত্ত আছে, এই বৃত্ত আছে, এই বৃত্ত আছে। আর যদি আমরা এখানে খেয়াল করি, এখানে যদি খেয়াল করি তাহলে কিন্তু এই দুটোর মধ্যে শুধু এই বৃত্তটা আছে, এই বৃত্তটা আছে, এই বৃত্তটা কিন্তু নেই। তাহলে মাঝে যে অবস্থান, এটা হচ্ছে সবগুলোর মধ্যে যেটা কমন হয়েছে, সবগুলোর মধ্যে কমন আছে কি এ, অর্থাৎ এ এ এ এর অবস্থান রয়ে যাবে এখানে। এবার এটা হচ্ছে প্রথমটার জন্য, প্রথমটা হচ্ছে A square X square, A square X square. তাহলে আমার এখানে বাদ আছে কি, বাদ আছে হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখতে গেলে এখানে লিখে দিব একটা এ, আর এখানে লিখে দিব কি একটা এক্স, কারণ আমার দ্বিতীয়টার মধ্যে কি আছে, এও কমন আছে, আবার কি এক্সও কমন আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে কি six A X Y square. তাহলে six A X Y square যদি হয়, এবার আমরা খেয়াল করতে পারি এখানে সিক্স এর মধ্যে এখানে তো আমরা টু লিখিয়ে ফেললাম, তাহলে একটা হচ্ছে দুই, একটা হচ্ছে তিন, তাহলে আমরা এভাবে লিখতে পারি তিনও লিখতে পারি, আবার কি লিখতে পারি তিনটা আবার এটার সাথে মিল আছে, তিন এটার সাথে মিল আছে, আবার ওয়াই দুইটা এখানেও আছে এখানেও আছে, তার মানে দুইটা ওয়াই এখানে মিল আছে, ওয়াই আবার কি এখানেও আছে ওয়াই, তাহলে থ্রি ওয়াই ওয়াই লিখে ফেললাম। তাহলে বাদ থাকলো কি, বাদ থাকলো হচ্ছে টু, আর এখানে বা আর কিছু কিন্তু বাদ নেই। যেমন এই যে তিন দুগুণে ছয়, এখানে তো আছে এ, এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, এই মিলে এটা শেষ হলো। এখন যাবো হচ্ছে তৃতীয় নম্বর বৃত্তে। তৃতীয় নম্বর বৃত্তে যদি যাই, তৃতীয় নম্বর বৃত্তের হচ্ছে নাইন এ ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই তৃতীয় নম্বর বৃত্তে কী কী আছে আমরা আগে দেখি, থ্রি ওয়াই স্কোয়ার আছে, এও আছে, তার মানে আর বাকি রয়ে গেছে কি শুধু একটা থ্রি, এই যে তিন থ্রিকে নয়, নাইন এ ওয়াই স্কোয়ার। তার মানে এখন যদি আমরা খেয়াল করি যে এই বৃত্তের সাধারণ উৎপাদক হচ্ছে শুধু এটাই, যে এর যেটা আছে এটাই, তাহলে এই বৃত্তের সাধারণ উৎপাদক আমরা লিখতে পারি সাধারণ উৎপাদক শুধু এ, ঠিক আছে। সুতরাং নির্ণেয় গসাগু হচ্ছে শুধু এ, ঠিক আছে। আশা করি তিনটা অঙ্ক বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো সমাধান করব।